সালামু আলাইকুম। আজকে আমরা সমাধান করব পরিমিতি তিনশো সতেরো পৃষ্ঠার যে কাজটি আছে সেই কাজটি আমরা সমাধান করব। এই কাজটির মধ্যে বলা হয়েছে চিত্রে গাঢ় চিহ্নটি চিহ্নিত ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এখানে দুইটা অংশ আছে, দুইটাই গাঢ় চিহ্ন, তো আমরা দুইটার অংশ বের করব। এখানে দুইটা চিত্র আছে, এ বি সি এটি একটি সমকোণী ত্রিভুজ, আর বি ডি সি এটি এটি হচ্ছে একটি অর্ধবৃত্ত। তো আগে আমরা তো সমকোণী ত্রি আগে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, এরপরে অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করব, তারপর দুইটাই অংশ আমরা যোগ করে দিব। তো আমরা লিখতে পারি এখানে এ বি সি এটি একটি সমকোণী ত্রিভুজ যার একটি বাহু এ বি পনেরো সেন্টিমিটার, আরেকটি বাহু বি সি বিশ সেন্টিমিটার। তো একটা ত্রিভুজের মধ্যে দুইটি সমকোণী ত্রিভুজের মধ্যে দুইটি বাহুর মান দেওয়া থাকলে অপর বাহুর মানটি আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বের করতে পারি। তো আমরা এখানে লিখতে পারি, এখানে ত্রিভুজ B A C B A C A ভূমি, আমরা বিসি কে ভূমি ধরব, ভূমি বিসি সমান এ বি সমান এ বি ইকুয়াল টু ভূমি এ বি ইকুয়াল টু পনেরো সেন্টিমিটার সেন্টিমিটার। তারপরে আর বিসি এটা যেহেতু সমকোণ, এ কোণ এটা সমকোণের বিপরীত বাহু আমরা অতিভুজ জানি, অতিভুজ অতিভুজ বিসি সমান বিসি সমান হচ্ছে বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার। আর আছে একটি ত্রিভুজের মধ্যে তিনটে বাহু থাকে, ভূমি অতিভুজ চলে গেল, আর আছে লম্ব, এবং লম্ব লম্ব হচ্ছে এসি, এসি যার কোনো মান নাই, আমরা সেটার মান বের করব। তো আমরা লিখতে পারি ত্রিভুজ B A C A B A C A পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। ফাইন। তো পিথাগোরাসের উপপাদ্য, আমরা পিথাগোরাসের সূত্র কি জানি? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তো আমি লিখতে পারি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার। তো বা অতিভুজটা কত দিয়েছি? অতিভুজ হচ্ছে B C, B C square equal to ভূমি, ভূমিটা কত দিয়েছি? ভূমি হচ্ছে এ বি, এ বি, তারপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, প্লাস লম্বটা আমরা কত দিয়েছি? এসি, যার মান আমরা বের করব, এসি হোল স্কোয়ার। যেহেতু আমাদের এসির মান বের করতে হবে, তো আমরা এই পুরো অংশটাকে এই পাশে নিয়ে আসব। যেহেতু আমরা এসির মান বের করব, তো আমরা এই পুরো অংশটাকে নিয়ে আসব, A B square plus A C square দিলাম, ইকুয়াল টু এই বিসিটাকে সমানের ডানে নিয়ে যাব আমরা, বিসি হোল স্কোয়ার। বা এইটাকে আমরা করছি এখন পক্ষান্তর, পক্ষান্তর করে দিলাম। এ বির মান আমরা আগে যেহেতু এসির মান বের করবো, আমরা এসিটাকে এই পাশে রেখে দিব, এসি স্কোয়ার সমান বিসিটাকে লিখব বিসি হোল স্কোয়ার। এই এ বিটাকে যদি আমরা সমানের বাম থেকে ডানে নিয়ে যাই তাহলে সেটা হবে মাইনাস, এই পাশে যেহেতু প্লাসের আছে A B square, A B whole square দিলাম। বাহ, এসির মান নাই, এসির মানটা আমরা বের করব, রেখে দিলাম, ইকুয়াল টু বিসির মান কত আছে? এ বিসির মান আছে আপনার বিশ, তাহলে বিশের উপর হোল স্কোয়ার মাইনাস এ বির মান আছে আপনার পনেরো, পনেরোর উপর হোল স্কোয়ার দিলাম, বা এসি হোল স্কোয়ার মাইনাস বিশের উপর হোল স্কোয়ার করলে আমরা কত হয়?
বিশের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় চারশো, চারশো দিলাম, মাইনাস পনেরোর উপর যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে হয় দুশত পঁচিশ, তাও দিলাম। এখন আমরা লিখতে পারি যে তো আমরা দিলাম বা এসি হোল স্কোয়ার সমান চারশো থেকে আমরা দুশো পঁচিশ বাদ দিব। চারশো থেকে যদি আমরা দুশত পঁচিশ বাদ দিয়ে দিই তাহলে হয় একশত পঁচাত্তর, একশো পঁচাত্তর দিলাম। এখন বা এসি ইকুয়াল টু আমরা এই যে এসির উপরে যে স্কোয়ার আছে সেটা তুলে নিব, শুধু এসির মান বের করব। এসির মান বের করলে যদি স্কোয়ার তুলে নিই তাহলে স্কোয়ারটা বামে ডানে গিয়ে সেটা রুটে রুট বসাবো স্কোয়ারের জন্য, অর্থাৎ উভয় পক্ষকে এই বর্গমূল করে, তাহলে একশত পঁচাত্তর দিলাম। সুতরাং এসি ইকুয়াল টু, তাহলে একশো পঁচাত্তরের উপর যদি আমরা এই রুট করি তাহলে হয় অনেকগুলো মান আসে, সেখান থেকে আমরা দশমিকের পরে দুই সংখ্যা নিব, এই জিরো দশমিক তেরো দশমিক বাইশ সাতাশি, তাহলে আমরা দুই গুণ নিলে বাইশ, দুইয়ের পরে কিন্তু আট আছে, আটটাকে আমরা তিন বানাই দিব সেন্টিমিটার প্রায় দিতে হবে, যেহেতু দশমিকের পরে বেশি মান মান বেশি আছে তার জন্য প্রায় লিখে দিব আমরা। এখন আমরা এ সির মান পাইলাম। তো এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো এখন লিখতে পারি সুতরাং ত্রিভুজ এ ত্রিভুজ হচ্ছে A B C, A B C এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল ক্ষেত্রফল তাহলে ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি, ভূমি আমরা এখানে ভূমি কোনটা, ভূমি হচ্ছে এ বি, এ বি দিলাম, গুণ উচ্চতা হচ্ছে এই যে এসি, এসি দিলাম, এসি। তো এখানে হাফের জায়গায় হাফ, এ বির মান হচ্ছে আপনার পনেরো, এই এসির মান হচ্ছে তেরো দশমিক তেইশ বর্গ সেমি সেমি।
দিলাম। এখন এই মানগুলোকে যখন আমরা সব দুইটা গুণ করে দুই দ্বারা ভাগ করব তখন আমরা পাই নিরানব্বই দশমিক দুশত পঁচিশ বর্গ সেমি, বর্গ সেমি। আবার এই বিডিসি এটি হচ্ছে একটি অর্ধবৃত্ত, বিডিসি অর্ধবৃত্তি, অর্ধবৃত্তে, অর্ধবৃত্তে খেয়াল করেন এই বিসিটা হচ্ছে ব্যাস। আমরা যদি বিডিসি এইটার মতো একটা অংশ নিচ থেকে এই সংযুক্ত করে দিই তাহলে এটা একটি বৃত্তিতে পরিণত হবে। তাহলে তখন এই বিসি হচ্ছে ব্যাস, বৃত্তে বি ব্যাস বিসি, ব্যাস সমান ব্যাস বিসি, বিসি ইকুয়াল টু আমরা কত পাইলাম বিশ, বিসি সমান বিশ সেন্টিমিটার। তাহলে আমরা ব্যাস থেকে ব্যাসার্ধ বের করতে পারি। সুতরাং ব্যাসার্ধ, ব্যাসকে দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়, ব্যাসার্ধ ব্যাসার্ধ আর সমান আমরা ব্যাসকে দুই দ্বারা ভাগ করবো, ব্যাস যেহেতু বিশ পেয়েছি তাহলে এটাকে দুই দ্বারা ভাগ করলে এখানে হবে সেমি ইকুয়াল টু দশ সেমি দিলাম। এখন দশ সেন্টিমিটার পাইলাম। তো আমরা অর্ধবৃত্তের ক্ষেত্রফলটা বের করব। সুতরাং বি ডি সি অর্ধ বৃত্তের ক্ষেত্রফল ফল অর্ধবৃত্তের ক্ষেত্রফল আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল ফাই আর স্কোয়ার, আর অর্ধবৃত্তের ক্ষেত্রফল মানে এটাকে ফাই আর স্কোয়ারকে দুই দ্বারা ভাগ, ফাই আর স্কোয়ারকে দুই দ্বারা ভাগ। তো ফাই এর মান three point one four one six গুণ আর এর মান হচ্ছে দশের উপর স্কোয়ার, তাইলে আর এর মান দশ, তাইলে আর এর উপর স্কোয়ার থাকার কারণে দিলাম দশ। এখন three point one four one six গুণ এটার উপর স্কোয়ার করলে হয় একশো, নিচে আছে দুই, তো এটার উপর স্কোয়ার করলে এখন আমরা এই দুই দ্বারা যদি একশোকে কাটি তাহলে হয় পঞ্চাশ। এই three point one four one six into fifty, তাহলে আমরা পঞ্চাশকে এই three point one four one six দ্বারা গুণ করব, পঞ্চাশ গুণ three point one four one six, তাহলে হয় একশো সাতান্ন দশমিক জিরো আট, একশো সাতান্ন দশমিক জিরো এইট বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি দিলাম। এখন আমরা যেহেতু আমাদেরকে এই সম্পূর্ণ অংশটির ক্ষেত্রফল বের করতে বলেছে, সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল, তো আমরা সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল অলরেডি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি, তারপরে আপনার ওই যে অর্ধবৃত্ত আছে অর্ধবৃত্তের ক্ষেত্রফলও বের করেছি। এখন আমরা সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল বের করব। সম্পূর্ণ গাঢ় অংশের ক্ষেত্রফল, সম্পূর্ণ গাঢ় গাঢ় অংশের ক্ষেত্রফল, অংশের ক্ষেত্রফল ও ফল, তাহলে সম্পূর্ণ গাঢ় অংশের ক্ষেত্রফল আমরা যে এক আমরা ওই ত্রিভুজের ক্ষেত্রফল, যে ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়েছিলাম এই সেটা বসাই দিব। ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি আমরা নিরানব্বই দশমিক দুশত পঁচিশ যোগ, আর যে ওই সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্র অর্ধবৃত্তের ক্ষেত্রফল পেয়েছিলাম আমরা একশো সাতান্ন দশমিক জিরো আট, একশো সাতান্ন দশমিক একশো সাতান্ন দশমিক জিরো আট। এই দুটা মান যদি আমরা যোগ করে দিই তখন আমাদের মান হয়, আমাদের মান আসে যে আপনার দুশত ছাপ্পান্ন দশমিক তিনশো পাঁচ, তিনশত পাঁচ বর্গ সেমি, সেমি। আনসার এটা, আনসার দুশো ছাপ্পান্ন দশমিক তিনশত পাঁচ বর্গ সেমি। ধন্যবাদ সবাইকে।